নমস্কার, আজকে বলবো দু হাজার পঁচিশ সালে সিংহ রাশির কেমন যাবে। কারণ শনির ঢাইয়া কর্কট রাশির কাটছে উনত্রিশে মার্চের পর শনির ঢাইয়া শুরু হচ্ছে, মানে শুরু হবে সিংহ রাশির। তো উনত্রিশে মার্চের পর শনির ঢাইয়া শুরু হবে। তো শরীর কিন্তু শারীরিক কিন্তু সমস্যা থাকবে, শারীরিক সমস্যা দেখা দেবে, বিশেষত ঠান্ডা লাগার প্রবণতা, হাড়ে আঘাত, নার্ভের সমস্যা, এগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়বে। উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার হাই, এই ধরনের শরীর স্বাস্থ্য কিন্তু ভোগাবে। কারণ শনির সাড়ে সাতি উনত্রিশে মার্চের পর, এই শনির ঢাইয়া উনত্রিশে মার্চের পর শুরু হবে, এটা আড়াই বছর থাকবে। অর্থনৈতিক অর্থ ক্ষতির সম্ভাবনা আছে, অর্থনৈতিক দিক খুব একটা ভালো যাবে না আগামী আড়াই বছর। গুরুজনের শারীরিক সমস্যা হবে, গুরুজনের গুরুজনদের শারীরিক গুরুজন বিয়োগও হতে পারে, গুরুজনের শারীরিক সমস্যা হবে। পরীক্ষায় কিন্তু শিক্ষার্থীরা যারা আছেন তারা কিন্তু আশানুরূপ ফল পাবেন না। দাম্পত্য দাম্পত্য সমস্যা বহুগুণ বৃদ্ধি পাবে, কারণ ডিভোর্সও হয়ে যেতে পারে। কারণ আড়াই বছরের মধ্যে মামলা, মোকদ্দমা, হয়রানি, কারণ দাম্পত্য সমস্যা বহুগুণ বৃদ্ধি পাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে। শেয়ারে শেয়ারে বা যারা শেয়ারে টাকা খাটান বা শেয়ারে কিন্তু অর্থ ক্ষতি হবে। সিংহ রাশি জাতক জাতিকা শেয়ার মার্কেটের ব্যাপারে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ ক্ষতির যোগ আছে। আরেকটি ভালো জিনিস আছে, সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। উনত্রিশে মার্চের পর কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর ভোগাবে, গুরুজনের শরীর খারাপ, অর্থ ক্ষতি, বড় কোনো ইনভেস্টমেন্ট না করাই ভালো। আশানুরূপ শিক্ষায় ফল হবে না, উচ্চশিক্ষা বা এমনি শিক্ষায় বাধা হবে, ডিভোর্স পর্যন্ত হতে পারে। মামলা মোকদ্দমা যাদের চলছে মামলা থেকে ডিভোর্স পর্যন্ত হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী আড়াই বছরের মধ্যে। মামলায় হয়রানি হবে, মামলা মিটতে চাইবে না, শেয়ার যাদের আছে তাদের অর্থক্ষতি। একটা গড় ফল আমি ওভারঅল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য তুলে ধরলাম। আগামী দু হাজার পঁচিশ সালে একটাই ভাইটাল পয়েন্ট, সেটা হলো যে উনত্রিশে মার্চের পরে সিংহ রাশির ক্ষেত্রে ঢাইয়া শুরু হচ্ছে। এই ঢাইয়ার প্রতিকার আপনারা কোনো যদি শনির অবস্থানগত খারাপ থাকে, শনি যদি দুর্বল থাকে, এই শনির প্রতিকারটা করে রাখবেন। এতে করে আপনারা আপনাদের জীবনে চলার পথটা অনেক সহজ সরল হবে, একটু আশানুরূপ ভালো হতে পারে। নমস্কার।